বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে আওয়ামী লীগ সভানেত্রী শেখ প্রকাশ এবং তার পুত্র জানাব সজিব জয়ের একটি সুদীর্ঘ স্ট্যাটাস স্ট্যাটাস আলোচনা করব যারা আমার দর্শক তারা অনেকে অভিযোগ করেন যে ঘটনা ঘটে যায় তার অনেক পরে আপনি কেন এগুলো নিয়ে আলাপ আলোচনা করেন পুরনো খবর আমাদের কি জানার দরকার রয়েছে তাদের জ্ঞাতার্থী জানাচ্ছি যারা এই ধরনের প্রশ্ন করেন আমি সাধারণত কোন তরতাজা টাটকা খবর নিয়ে সংবাদ পরিবেশন করি না আমি যে কাজটি করার চেষ্টা করি যে কোনো একটা ঘটনা বা যে কোনো একটি খবর সেটা সামনে পেছনে ভেতরে যে সকল তাৎপর্য রয়েছে দ্য হিডেন জ্যামস সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি তো সেক্ষেত্রে যখন একটি ঘটনা ঘটে আমাকে অপেক্ষা করতে হয় যে সেটি নিয়ে কী ধরনের প্রতিক্রিয়া হয় একদিন দুদিন তিন দিন কখনো কখনো আমি এরকম রিপোর্ট করি যে এক মাস পরে অনেক রিপোর্ট করে থাকি তো বেগমজিয়ার সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক এটি অমদ মধুর তাদের দুজনের মধ্যে আমি কাছাকাছি যখন দেখেছি অনেক সুন্দরতম মুহূর্ত আমি তাদেরকে দেখেছি আবার একে অপরের প্রতি ঈর্ষা এবং ক্রোধ ক্ষোভ মানে এটা ভাষায় প্রকাশ করার মতো নয় শেখ হাসিনা সবার কাছে রমণী হিসেবে পরিচিত তিনি যা ভাবেন যা করতে চান সেগুলো ফটাফট বলে ফেলেন অনেক অপ্রিয় কথা তার মুখ দিয়ে বের হয়ে যায় ফলে বেগম জিয়া সম্পর্কে তার যে চিন্তা চেতনা তার যে ধ্যান ধারণা এ সবই আপনি তার মুখের ভাষা দ্বারাই বুঝতে পারবেন ওর বাইরে বেগম জিয়ার সম্পর্কে তার কোনো রকম আর একটা নেতিবাচক কথা নেই কিন্তু শেখ হাসিনা সম্পর্কে বেগম জিয়ার যে চিন্তা চেতনা কেমন ছিল এটি আপনি তার মুখের জবান দ্বারা বুঝতে পারবেন না এর কারণ হলো তিনি কথা কম বলতেন তার সন্তান তারেক রহমান সাহেবও তুলনামূলকভাবে কথা কম বলেন যেমন শেখ হাসিনার পুত্র সজিব আজের জয় তিনিও অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড এতে কথাবার্তা বলেন কোনো ডিপ্লোম্যাটিক রিজন রাখেন না তো সেই তুলনায় জানাব তারেক রহমান সাহেব কিন্তু তার মায়ের মতো অতটা স্বল্প ভাষী নন কিন্তু আবার শেখ হাসিনা বা যাকে বলা হয় ওয়াদের জয়ের মতো ঠিক ঠিকমতো স্ট্রেট ফরওয়ার্ড মন ফলে কী হল আওয়ামী লীগ সম্পর্কে শেখ হাসিনার সম্পর্কে বিএনপির মনোভাবটি খালেদা জিয়ার মনোভাবটি সেটি যাকে বলা হয় আপনাকে বুঝে নিতে হবে তাদের অ্যাকশনের মাধ্যমে দুটো উদাহরণ দিলেই বুঝতে পারবেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চরিত্র নিয়ে শেখ হাসিনা কটাক্ষ করতেন এবং বিভিন্ন অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলতেন আর শেখ হাসিনার ব্যক্তিগত জীবন নিয়ে আমার হাসি চাই রেন্টু নামক এক ভদ্রলক্ষ্মী দিয়ে একটা বই প্রকাশ করা হয়েছিল বিএনপির জামানাতে সেখানে বিএনপির শাসনকালে শেখ হাসিনার ব্যক্তিগত জীবন নিয়ে যে কুরুচিপূর্ণ যে অনৈতিক অশ্রাব্য যে সকল মানে লিখিত যাকে বলা হয় দলিল মানে আপনি যে কোনো একটা মন্দ জিনিস যখন লিখিত আকারে প্রকাশ করবেন এটা একেবারে রীতিমতো স্ল্যান্ডারের পর্যায়ে চলে যায় ডিফার্মেশনের সর্বোচ্চ স্তর অসম্মানের সর্বোচ্চ স্তর আপনি যদি একজন মানুষকে এক হাজারবার গালাগাল করেন আর একবার যদি একটা কাগজে লিখে ফেলেন কোনো একটা পত্রিকাতে বা কোনো একটা বইতে তাহলে ওই একবারের লেখাটা হাজারবার গালাগালির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে সেটিকে বলা হয় স্ল্যান্ডার তো শেখ হাসিনার ব্যক্তিগত জীবন নিয়ে বিএনপির জামানাতে এই যে একটা রহমান রেন্টু লেখা বই আমার ফাঁসি চাই এর দ্বারা আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার সম্পর্কে সম্পর্কে বিএনপির কেমন এরপরে দেখবেন যে বেগম সঙ্গে শেখ হাসিনার একটা টেলিফোন ভাইরাল হয়ে পড়েছিল এবং সেই ভাইরালের সময়টাতে বেগম জিয়া যে কথা বলতে পারেন রাগ হতে পারেন সেটি আপনারা দেখেছেন যেভাবে শেখ হাসিনাকে নাস্তা নাবদ করে ফেলছিলেন তিনি তার সেই বক্তব্যের সময়টাতে একটা বৈঠক হওয়ার কথা ছিল তো সেখানে শেখ হাসিনার মতো একজন মুখরা রমণী তিনি একেবারে রীতিমতো ভ্যাবাচা একা খেয়ে গিয়েছিলেন বেগম জিয়ার বাগ্মিতার কারণে আর আমার নিজের অভিজ্ঞতা হলো যে একটা সময় বেগম জিয়া বলছিলেন যে তিনি টেলিভিশন দেখেন না আমি শুনেছি তার জনের কাছে এর কারণ হলো আমার ব্যাপারে যখন উনি মানে একজনের সাথে জিজ্ঞাসা করেছিলেন তখন উনি বলছিলেন যে আমি রনির লেখাগুলো পড়ি তো উত্তরে সেই লোক বলছিলেন যে রনি তো যা লিখে তার চেয়ে বেশি টেলিভিশনের টকশো সে করে কে বলে যে আমি আসলে কোনো টক শো দেখি না টেলিভিশন দেখি না বাংলা কোনো চ্যানেল দেখি না এর কারণে চ্যানেল খুললে যদি শেখ হাসিনার ছবি আসে দেখা যায় এটা আমার জন্য খুব বিরক্ত আমি কোনো বাংলা চ্যানেলে দেখি না একেবারে সত্য কথা এটা তো বোঝার চেষ্টা করেন যে শেখ হাসিনার সম্পর্কে বিএনপি এবং বিএনপি নেত্রীর ঘৃণাটা কোন পর্যায়ে ছিল তো সেই অর্থে পোকর মৃত্যুর পরে শেখ হাসিনার আগমন এটা কোনো অভিনয় নয় এটা যে অভিনয় নয় এর কারণ হলো যে সম্পর্কটা এতটা তিক্ত সেই তিক্ত জায়গার মধ্যে খুব বিবেকের একেবারে যাকে বলা হয় সর্বোচ্চ নড়াচড়া না হলে কোনো মানুষ এখানে সাধারণত আসে না এখানে অভিনয় হয় না দ্বিতীয়ত আবার এই যে বেগমজিয়া যখন জেলে ছিলেন তাকে অপদস্থ করার জন্য ছোট করার জন্য তাকে নিয়ে নানা রকম অশ্লীল অশ্রাব্য কথা শেখ হাসিনা বলেছেন এবং তিনি তার সেই কারাগারে ঢোকার পর থেকে তাকে নিয়ে রাজনীতি করেছেন এতে কোনো সন্দেহ নেই তিনি তাকে বিদেশে যেতে দেননি তারপরে তার মুক্তি নিয়ে নানা তালবাহানা করেছেন এবং তার একটা সাধারণ মামলাকে জটিল করে যেভাবে তাকে ইতিমে টাকা চোর বলে নালাগাল করেছেন এটি শেখ হাসিনার একটা এক্সট্রিম মনোভাব খালেদা জিয়ার প্রতি তো সেই খালেদা জিয়ার মৃত্যুর পর যে শোক জানানো এটা মাছের মায়ের কান্নার মতো নয় এখানে ভেতর থেকে একটা আবেগ কাজ করেছে এটা ঠিক এই স্তরে আপনি যদি দার্শনিক চিন্তা না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না যেমন ধরুন আপনি একজন মানুষকে খুব নির্যাতন করলেন একজন মানুষের প্রতি খুব অবিচার করলেন এবং যখন আপনি অবিচার করলেন অনাচার করলেন তখন আপনার বোধ ছিল না কিন্তু আপনি পরবর্তীতে বিপদে পড়ে গেলেন বিপদে পড়ার পরে আপনি তখন অনুধাবন করলেন যে বিপদে পড়লে কেমন লাগে এবং ঠিক সেই সময় আপনার যে একটা উপলব্ধি সেই উপলব্ধি থেকে আপনি যখন সরি বলবেন শোক প্রকাশ করবেন সহানুভূতি জানাবেন ওটা হৃদয় থেকে আসে কাজী শেখ হাসিনা যে খালেদা জিয়াকে শোক জানিয়েছেন এটা তিনি হৃদয় থেকে অনুভব করেছেন এখানে অনেকে যারা বলেছেন যে শেখ হাসিনার আগে মাপ চাওয়া উচিত তারপরে তার শোক জানানো উচিত আমি বিনয়ের সাথে বলব যে এই বক্তব্যটি ঠিক নয় কারণ তিনি যে শোক জানিয়েছেন এটাই মূলত পার আমাকে ক্ষমা করুন আপনার মৃত্যুতে আমি অনুতপ্ত দুঃখিত লজ্জিত এটাই যথেষ্ট এটা ভদ্রলোকের ভাষা এরপর আর হয় না জিনিসটাকে আমার আমার নিজের একটা উদাহরণ দেই আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন ঠিক কিছু মানুষকে আমি খুব ব্যক্তিগতভাবে আক্রমণ করতাম সেটা সৈয়দ আবুল হোসেন প্রয়াত তার মন্ত্রী হয় নিয়ে একটা গল্প ফাঁদলাম যে তিনি দল দিয়ে মন্ত্রী হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহিদ্দিন খান আলমগীর সাহেব শাহরা খাতুন শামসুল হক টুকু সাবেক মন্ত্রী শাহজাহান খান থেকে শুরু করে আওয়ামী লীগের যত বিখ্যাত বিখ্যাত লোক ছিল মানে আমি টক্সতে গিয়ে প্রকাশ্যে তাদের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলেছি বড়ো বড়ো নেতা সেটা বাহাদিন আসিম সাহেব মাহবুল আলম হানিফ সাহেব সুদার সাহেব সাহেব থেকে শুরু করে এমনকি ওবাদ কাদের সাহেব এই কথাগুলো বলেছি মানে আমার যে বেয়াদবী আমার যে অধত্ত্ব আমার যে সীমা অতিক্রম এটা দ্বারা আওয়ামী লীগের লোকজন এতটা অতিষ্ঠ ছিল যেটা আমি বুঝতেই পারিনি আর মানুষ যখন এই ধরনের কর্মকাণ্ড করে তার সেই সীমালঙ্ঘন বাড়তেই থাকে একটা সময় আমার সঙ্গে রহমান সাহেবের সঙ্গে এরকম একটা বিরোধ শুরু হয়ে গেল যেখানে ওনার কোনো স্বার্থ ছিল না আমার কোনো স্বার্থ ছিল না আমি তার কর্মকাণ্ডর সমালোচনা করতাম সে তার শেয়ার মার্কেট নিয়ে তার ব্যবসায়িক পন্দিফি কি ইত্যাদি নিয়ে কিন্তু তার একটা সীমাবদ্ধতা থাকা উচিত ছিল কিন্তু আমার ওই বোর্ডটা কখনো কাজ করেনি আমি তাকে খুব নিষ্ঠুর নির্মম ভাষায় সমালোচনা করে যাচ্ছিলাম এবং করতে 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 আমি যখন মজা পেয়ে গেলাম আমি তখন ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করা শুরু করলাম এবং একটা সময় তার পারিবারিক যে বিষয় এবং তার যে দুর্বলতম জায়গা তার কন্যাকে উল্লেখ করে তার স্ত্রীকে উল্লেখ করে আমি একটা লেখা লিখলাম একটা ফেসবুক স্ট্যাটাস দিলাম কিন্তু ওটা খুব মজার ছিল হে শ্বেত শুভ্র বেশদারি দাড়ি মোস্তার কেশদারি এখন তোমার কী হবে তো এটা আবার সকল পত্রপত্রিকা একেবারে লিড নিউজ হিসেবে এটা প্রকাশ করল যার ফলে কী হলো জনাব সালমান রহমানের মানে এটা তার জীবন বেঁচে থাকা মরে যাওয়া একটা সওয়ালকার জবাব হলো যে তিনি বেঁচে থাকবেন অথবা আমি বেঁচে থাকবো তিনি ঘুরে বেড়াবেন তিনি আমলেগে থাকবেন সেটা আমি থাকবো এরকম একটা জায়গাতে তিনি চলে গেলেন এবং এটা আমি বুঝতে পারলাম না কিন্তু আমি যখন জেলে গেলাম জেলে যাওয়ার পরে এখানতে আমি অনুধাবন করলাম যে আমার কাজগুলো অন্যায় হয়েছে ফলে জেলখানা থেকে যে আমি বই লিখলাম এমপির কারাদহন সেখানে আমি এই প্রথম স্বীকার করলাম যে আমি ভুল করেছি এবং আমার সেই বই আমি জনাব সালমান রহমান সাহেবের নামে উৎসর্গ করেছি দু হাজার চোদ্দো সনের পর থেকে আমি এফ রহমান সাহেবকে সমালোচনা এখনও করি কিন্তু ওইভাবে ব্যক্তিগতভাবে অসম্মান করে আর কক্ষনো করি তো এটা হলো বোধ এখন তারকে হাত ধরে আমার বলতে হবে না সরি যে আমি যে বুঝতে পারছি বা কথাবার্তা বলছি এটাই সাবমিশন তো শেখ হাসিনার এই যে শোক প্রকাশ বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এটাই সৌজন্যতা এবং খালেদা জিয়ার প্রতি অন্যায় করা হয়েছে এটাই অ্যাক্রিডেশন সেকেন্ডলি জনাব সজীবাজের জয় আমি তার যে বাংলাতে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এখানে বেগম জিয়ার মৃত্যু বিএনপি আওয়ামী লীগের সম্পর্ক বর্তমান সরকারের শাসন প্রণালী এবং আগামীতে যে গণতন্ত্রের পথে বাধা এবং বিঘ্ন রয়েছে সেই বিষয়গুলো নিয়ে অতি সংক্ষেপে বাংলায় চমৎকার একটি তিনি স্ট্যাটাস দিয়েছেন আবার সঙ্গে সঙ্গে সেটা ইংরেজি করে দিয়েছেন নিচে এটা জনাব সজীব আজিজ জয়ের একটা নতুন যাকে বলা হয় পরিবর্তন তিনি যখন তার মা ক্ষমতায় ছিলেন আমরা সবাই চেয়েছিলাম আমি যতদিন আওয়ামী লীগে ছিলাম প্রাণন্ত আমি চেষ্টা করেছিলাম যে জয় রাজনীতিতে আসুন কিন্তু জয়ের মধ্যে আসলে সেই আগ্রহটা ছিল না এমনকি তার আম্মা শেখ হাসিনা তিনিও চাইতেন না যে জয় আসুক আমরা যারা একটু গিয়ে তাকে বলতাম তিনি বলতেন যে রেহানার ছেলেকে দেখো না ববিকে দেখো না তাকে নিয়ে পর রাজনীতি জয়কে আনতে হবে কেন তিনি কেন যেন জয় রাজনীতিতে আসুন এটা চাইতেন না আবার মাঝে মাঝে তিনি চাইতেন যে জয় আসুক এভাবে আসলে আমি দু হাজার চোদ্দো আমি প্রাণত চেষ্টা করেছিলাম জয়কে রাজনীতিতে দাঁড়ানোর জন্য আমাদের যে প্রায় চল্লিশ জনের মতো একটা তরুণ টিম ছিল তাদেরকে একত্র করে জয়ের মাধ্যমে একটা নতুন ডাইমেনশন করার জন্য কিন্তু সেটা হয়নি কিন্তু পরবর্তীতে যখন দু হাজার ষোলো সতেরো আঠারো দিকে জয় আগ্রহ প্রকাশ করলেন বা তার মা আগ্রহ প্রকাশ করলেন কিন্তু তখন মানে তাকে গাইড করার জন্য পলিটিক্যালি তাকে মোটিভেট করার জন্য তার সঙ্গে দেওয়ার জন্য ওই যে নাইন পার্লামেন্ট আমাদের পার্লামেন্টের যে গ্রুপটা ছিল সেই গ্রুপটার পরবর্তীতে ছিল না এদের মধ্যে অনেকে দু হাজার চোদ্দোর পরে দুর্নীতিবাজ হয়ে গেছেন অনেকে স্বার্থপর হয়ে গেছে রাজনীতি আসলে তাদের কোনো মট ছিল না যেটা নাইন পার্লামেন্টে ছিল ফলে কী হলো জয়ের কিন্তু গ্রুমিংটা হয় তার দেখে বলা হয় তাকে সম্মান প্রদর্শন করা হয়েছে তাকে ক্ষমতাবান করা হয়েছে প্রভাব দেওয়া হয়েছে কিন্তু পলিটিক্যালি যেটা তারেক রহমান সাহেব হাওয়া ভবনে কিন্তু যতই বদনাম বলে না কেন হাওয়া ভবনে কিন্তু রাজনীতি করেছে হাওয়া ভবনের তিনটি অংশ সরকারের উপরে একটা প্রভাব বিস্তার করেছে ব্যবসা বাণিজ্য করেছে তার সঙ্গে সঙ্গে নেতা হওয়া ভবন সত্যিকার অর্থে বিএনপি রাজনীতি করেছে ফলে ওই রাজনীতির যে প্র্যাকটিস সেই প্র্যাকটিসের কারণে তার জিয়া আজকের এই অবস্থানে আছেন যেটা জয়ের জন্য সেই সুযোগটা ছিল সেটা করা হয়নি যাই হোক তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের পতনের পরে জয় একেবারে ভেঙে পড়েছিলেন শারীরিকভাবে মানসিকভাবে তার কথাবার্তা কোনো কিছুর মধ্যেই যাকে বলা হয় ধারাবাহিকতা ছিল না বেসামাল তো সেই বেসামাল অবস্থার মধ্যে থেকে তার প্রথম খালেদা জার মৃত্যু উপলক্ষে তিনি যে বিবৃতি দিয়েছেন আমার কাছে মনে হলো এই বক্তব্য অত্যন্ত ডাইনামিক সুদূরপ্রসারী এবং আগামীতে তিনি যে রাজনীতিতে আসতে চান এবং বিএনপির সঙ্গে একটি কৌশলগত সম্পর্ক স্থাপন করতে চান এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যেভাবে গুরুত্বপূর্ণ সেভাবে বিএনপিও যে খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটি এখন তিনি বুঝতে পেরেছেন আর তিনি যেটা বুঝতে পেরেছেন বা তার আম্মা যেটা বুঝতে পেরেছেন এটা যদি এখন বিএনপি বুঝতে পারে জনগণ বুঝতে পারে তাহলে হয়তো আগামী দিনে আমাদের যে গণতন্ত্রের পথ এটি আরও সুগম হবে সুন্দর হবে আর এখন গণতন্ত্রের পথে যে বাধা রয়েছে বিঘ্ন রয়েছে কাটা রয়েছে এগুলো সব আশা করি দূর হয়ে যাবে